মাদারীপুর।
পাঁচ খোলা আবার খোয়াজপুর। আমি কি মাঝখানে পড়ছি নাকি? কাউরে জিজ্ঞেস করবো, কেউ খুঁজতেই পাই না। কেউ কি আছে? খালি মাথা দেখি, কিন্তু বডি কই? আকি কি যন্ত্র লাগাও তুমি? আয়
হ্যালো, কে কালু নি রে? বেটা ক, মুই তোর খালু। কি আনমু আলু? বেটা একসের নতুন আলু উঠছে বলছো। আচ্ছা ঠিক আছে, পাঠাই দিব আনে। আমি একটা অনুষ্ঠানে যাইতে আছি, আপাতত রাখি। আরে পাড়া, আমি আঁকি কই নাই, কইছি রাখি। কানে একটু বেশি শুনে।
ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এনি প্রবলেম?
সালাম দিল কেডাই?
কোনো সমস্যা?
না, এটা
সিডি সিডি ময়না সিডি পাঠাইছে।
আরে
আরে ময়না কতদিন সিডি পাঠায় না।
বান্দরে কয় কি
কি কইলেন সুন্দর? আসলে ময়না অনেক সুন্দর, আমার ছোট বোন, কিন্তু সিডি এরকম কে?
কি সিঁড়ি? এটা তো কি কানা
কি কইলি?
কলম টি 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 কানা।
আমি কানা? এ আমার দেখে তোর কানা মনে হয় না?
কখন আমি কানা কইলাম?
সবার মাইজে কান গরম করে দিয়ে ভালো মধ্যে শীতের মধ্যে।
ভাই কানা কই নাই আপনি আসলে কানা না, আপনি আসলে একটা বয়রা।
কি কইলি?
বয়রা।
পেয়ারা?
কি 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 শোনে?
ও তো আমার বউয়ের নাম। এই আমার বউয়ের নাম পেয়ারা, তুই জানলো কেমনে? এই আমার বউয়ের নাম পেয়ারা, তুই কেমনে জানছো? সত্যি করে ক, পেয়ারা লাগে তোর কিসের সম্পর্ক?
কই নাই কখন বয়রা কইছি? এই আপনি আসলে কানাও না, বয়রাও না, আপনি আসলে একটা পাগল।
কি কইলি?
শোনে না, পাগল।
ঠিকই কইছিস। আসলে আমি একটা ছাগল। আমি ছাগল? এ বেটা, এ তুই আওয়ার পর থেকে উল্টা পাল্টা বকতে আসো। এ তোরে কিছু কই নাই। এ আমি ছাগল, আমার দেখে ছাগল মনে হয়। এই শীতের মধ্যে কিন্তু গরম লাগতেছে বেটা।
আমি কই নাই, ফাজলামো করো।
এ এ
এই
না তোমার দেখি হাতির বাচ্চা।
এই ধরলাম ছাগল আসলো হাতিকা।
এই কি শুরু করছে? আরে কি শুরু করছে?
ভাই আমি আইসি, আপনি এমনি আসেন।
হ্যাঁ
ভাই এতে আমার কি করে জানেন আমি নাকি কান আছে? ভাই আপনি এখন আমি কি কানা? এই যে আপনার নাক, এই যে আপনার কান। আবার সি সি সি, আমার বউ পেয়ারা সম্পর্কে সে বাজে মন্তব্য করেছে, আবার কি করে জানেন আমি নাকি ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান, বিষয়টা আমি দেখতেছি। এই ভাইজান, এই আপনি ওনাকে এরকম করেছেন কেন?
হ্যাঁ,
হ্যাঁ
আমি ওনাকে কখন এরকম করলাম? ভাই, এই লোকটা আমি যা কই খালি উল্টা শোনে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি ওনার জিগাই একটা, উনি বোঝে আর একটা, খালি উল্টা বোঝে।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান। এই ভাইজান, হ্যাঁ ভাইজান, এই আসলে আপনার কোথায় জানি একটা
ওমা,
মিস্টেক হয়েছে, মিস্টেক।
কি কইলেন? আমি এটা মিষ্টি খাইছি? মিয়া দিলাম বিচার করলেন সেটা আইসা তার পক্ষ নিছে, আমি এটা মিষ্টি খাইছি।
আরে এই ভাইজান, আমি আমার উনারে মিষ্টি খাওয়ার কথা কখন কইলাম?
কইলাম না, উল্টা শোনে, আপনি উল্টা কন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দেখতেছি। এই ভাইজান,
যান, আপনার সাথে কথা নাই, আপনি আইসা তার পক্ষ নিছেন, যান
আরে আরে ভাইজান শুনেন, আপনি আসলে মিষ্টি খেয়েছেন।
বলেন। ও তার মানে আমার মিস্টেক হয়েছে
বুঝতে পেরেছেন?
ভাইয়া, সরি সরি।
হ্যাঁ sorry sorry sorry,
Sorry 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 sorry.
করি কি করবেন?
করি করি
ওই তো করি করি।
ও সরি, সেটা বলেন।
করি
আসলে হয়েছে কি, আমি একটু কানে কম শুনি তো, এটা প্রবলেম আর কি।
একটু, এটা নাকি একটু।
আচ্ছা আচ্ছা,
ভাই, আর কইছিলাম কি ঠিকানাটা একটু কর তো।
হ্যাঁ,
এই কাগজটা নিয়ে তো ঝামেলা।
আচ্ছা আচ্ছা, এটা তো ওই যে পাঁচখোলা আর খোয়াজপুর ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে মাদক বিরোধী সচেতনতামূলক উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, কি করলেন? স্বামী স্ত্রী কবরস্থান মানে? কি করে? আমি তো জানি সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখান থেকে আবার দেশ বিদেশে খুব ভালো ভালো শিল্পী আসবে ঢাকা থেকে, তারপরে ওই রুকনুজ্জামান আসবে, সুন্দর। কি করেন আপনি এখানে উল্টা পাল্টা কথা?
আচ্ছা ভাইজান, ভাইজান, ওটা যে স্বামী স্ত্রীর কবরস্থান, স্বামী স্ত্রীর
উল্টাই দেন।
ও সেটা বলেন সাংস্কৃতিক।
কবরস্থান।
আরে আমি তো ওইখানেই যাইতেছিলাম।
আরে
আমি তো আপনি এটা শিখাইতেছি,
হ্যাঁ হ্যাঁ
আরে আমিও তো যাইতেছি।
আমরাও তো যাইতেছি।
আরে শুনেন, এত কথা বাদ দেন, তাহলে চলেন আমরা তিন ভাই ওই
হ্যাঁ
হ্যাঁ,
অনুষ্ঠানে এক লোকে যাই।
যাই।
এক লোকে খাই মানে ওখানে খাওয়ান দিব?
আরে ভাই খাও, আচ্ছা আচ্ছা খাই খাই, চলেন।
ও যাই, সেটা বলেন। আসলে ভাই হয়েছে কি, আমি একটু কানে কম শুনি তো কিছু মনে করবেন।
হ্যাঁ
ভাই আপনাকে রিকোয়েস্ট করি, আল্লাহর ওয়াস্তে আপনি অনুষ্ঠানে গিয়া আপনার এই পেটটা নাড়া দিয়েন না, এটা নাড়া দিলে মনে হয় এলাকা ভূমিকম্প হইতেছে।
হ্যাঁ, কি? হ্যাঁ,
এমনি কদিন পরে পরে ভূমিকম্প আতঙ্কে আছি।
আরে চলেন তো তাড়াতাড়ি খাই খাই।
আরে অনুষ্ঠান শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আরে দেরি কেন? তাড়াতাড়ি আসেন।